কখনো কারো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। কথায় আছে না, রিভেঞ্জ অব নেচার। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি ছাড় দেয় না, কারণ সৃষ্টিকর্তা সবার, আপনার একার না। কাউকে ভালোবাসতে হলে আগে বোঝার চেষ্টা করুন, এটা কি আসলেই ভালোবাসা নাকি ক্ষণিকের ভালো লাগা। কারণ এক পলকেই কারো প্রতি ভালোবাসা জন্ম নেয় না। হয়তো ভালো লাগা বাড়তে পারে, তাই বলে এটাকে ভালোবাসা ভেবে ভুল করবেন না, কারণ তীব্র ভালোবাসা তীব্র ঘৃণায় বদলে যেতে খুব বেশি সময় নেয় না। যখন কেউ খুব সাধারণ কোনো মানুষকে দেখেও ভয় পেয়ে যায়, তখন বুঝে নিতে হবে কেউ একজন খুব যত্ন করে তার হৃদয়টা ভেঙেছে। কাউকে ঠকিয়ে বাড়তি কিছু পেয়ে আনন্দে আত্মহারা হওয়ার আগে নিজের ঠকার হিসাবটাও মাথায় রাখবেন। তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে কিনা আপনার হাসিটাকেই মেরে ফেলেছে। সিনেমাতে নায়ক নায়িকা বিয়ে করলেই সিনেমা শেষ, আর বাস্তবে বিয়ের পরেই শুরু হয় সিনেমা। নিজের স্বার্থে বদলে গিয়ে পরিস্থিতিকে দায়ী করো না। থেকে যাওয়ার ইচ্ছে থাকলে শত কঠিন পরিস্থিতি উপেক্ষা করেও থেকে যাওয়া যায়। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের পুরো জীবনটাই কেটে যাচ্ছে ভুল মানুষের সাথে। যে তোমার নীরবতার ভাষা বোঝে না, সে তোমার চিৎকারের ভাষাও বুঝবে না। কারণ ফসল বৃষ্টির জলে হয়, বন্যার জলে নয়। এই পৃথিবীতে কেউ কারো জন্য ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা গুরুত্বপূর্ণ আমরা নিজেদেরকে মনে করি। আমরা মনে করি অনেকটা দূরে চলে গেলে কেউ হয়তো আমার কথা মনে রাখবে, কিন্তু সত্য কথা বলতে প্রয়োজন ছাড়া কেউ কারো কথা মনে রাখে না। আপনি বহুদিন পর যতটা বুক ভরা ভালোবাসা নিয়ে ফিরে আসবেন, হয়তো ঠিক ততটাই অবহেলা নিয়ে ফিরে যেতে হবে। প্রতিটি মানুষের জীবনেই দুঃখ কষ্ট আছে, কিন্তু পার্থক্য শুধু এতটুকুই, কেউ ধৈর্য ধারণ করে, কেউ বা ধৈর্য ধারণ করার শক্তি হারিয়ে ফেলে। এই পৃথিবীর কেউ যদি আপনার মন ভেঙে ফেলে, তাহলে ওই ভাঙা মন নিয়ে তার কাছে চলে যান যিনি আপনার এই মনটাকে বানিয়েছিলেন। রাগ এবং ঝড় দুটোই একই রকম, থেমে যাওয়ার পর বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। শুধুমাত্র লোকে কি বলবে এই কথা ভেবে আমরা প্রতিনিয়ত নিজেদের কত ইচ্ছাকে হত্যা করি। যে মানুষটা আপনার কষ্ট হচ্ছে জেনেও আপনার সাথে যোগাযোগ করে না, বুঝে নিতে হবে সেই মানুষটা আর আপনার সাথে সম্পর্ক রাখতে চায় না। সুতরাং তাকেও বুঝতে না দিয়ে গোপনে নিজেকে আড়াল করুন চিরদিনের জন্য। জীবনে একটু শান্তিতে থাকতে চাইলে তিনটি মানুষের ভালোবাসা থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করুন। নাম্বার 1, যারা হাজারটা অপরাধ করার পরেও আপনার সামনে নির্দোষ ফেরেশতা সেজে বসে থাকে। নাম্বার 2, যারা তিলে তিলে আপনার ভেতরে লুকিয়ে থাকা উৎসাহগুলোকে ধ্বংস করে দিতে থাকে। নাম্বার 3, যারা আপনাকে সত্য বলে কিন্তু অন্য সকলকে মিথ্যে গল্পের মাঝে বিভ্রান্ত করে রাখে।
এই পৃথিবীর প্রতিটি মানুষ ঠিক তখনই আপনাকে অবহেলা করতে শুরু করবে যখন থেকে সে বুঝে ফেলবে আপনি তাকে ছাড়া বাঁচতে পারবেন না। আমি সকালের আলোকে সন্ধ্যাবেলার অন্ধকারে হারাতে দেখেছি। আমি অন্ধকারগুলোকে হাজারো স্মৃতির ভিড়ে হারাতে দেখেছি। আমি প্রতিটি সম্পর্ককে টাকা পয়সার কাছে বিক্রি হতে দেখেছি। আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। হ্যাঁ, আমি দেখেছি চাঁদের রূপ বদলানোর খেলা। চাঁদের এই বদলে যাওয়া চরিত্র আমি আমার কাছের মানুষগুলোর অন্তরেও খুঁজে পেয়েছি। এই পৃথিবীতে কোনো খারাপ মানুষ নেই, কারণ এই পৃথিবীর মানুষের অন্তরগুলো চাঁদের মতো সুন্দর। চাঁদ যেভাবে প্রতিটি মুহূর্ত রূপ বদলায়, অন্তরগুলোও ঠিক তেমনি তাদের সৌন্দর্য বদলায়। অন্যায়ের প্রতিবাদ করতে না পারলে অন্তত হৃদয় থেকে ঘৃণা করতে ভুলবেন না, কারণ আমি কবরস্থানে সেই সব মানুষেরও কবর দেখেছি যারা শুধুমাত্র মৃত্যুর ভয়ে কখনো নিজের ওপর হওয়া অন্যায়ের প্রতিবাদও করেনি। এই পৃথিবীতে আসা প্রতিটি মানুষ একদিন বদলে যাবে। হ্যাঁ, আপনি যখন থেকে বিশ্বাস করবেন ঠিক তখন থেকেই মানুষগুলো বদলে যেতে শুরু করে দেবে। এই পৃথিবীতে প্রতিটি মানুষের দুটি চরিত্র থাকে, একটি চরিত্র মানুষকে দেখানোর জন্য আর একটি চরিত্র মানুষের কাছ থেকে লুকিয়ে রাখার জন্য। আর এই দুটি চরিত্র বজায় রাখতে গিয়ে হাজারো সমস্যার সৃষ্টি হয়ে যায়। তাই পৃথিবীতে সুখে থাকতে চাইলে এমন কিছু মানুষকে খুঁজে বের করুন যাদের মুখ আর অন্তর সবসময় একই কথা বলে। একমাত্র তিনিই জানেন আপনার মনটাকে কোন সুতো দিয়ে জোড়া লাগাতে হবে এবং কোন রং কোথায় দিয়ে রঙিন করতে হবে। একটা মজার বিষয় কি জানেন, আমরা এই পৃথিবীতে বারবার তাদের কাছেই সুখ খুঁজতে যাই যাদের জন্যই আমাদের জীবন থেকে সব সুখ হারিয়ে গেছে। এই পৃথিবীতে কোনো মানুষের কদর করতে চাইলে সেই মানুষটা বেঁচে থাকাকালীন করুন, কারণ মৃত্যুর পর মুখ থেকে কাফনের কাপড় সরে গেলে চরম শত্রুও কেঁদে ফেলে। আপনি মিথ্যা কথা বলে জীবনে হয়তো অনেক কিছুই অর্জন করে ফেলবেন, কিন্তু অপরদিকে আপনি বুঝে ওঠার আগেই জীবন থেকে অনেক কিছুই হারিয়ে ফেলবেন। কাউকে নিজের সমস্যার কথাগুলো এতটা সহজে বলে ফেলবেন না, কারণ যারা আপনার চেহারা দেখে বুঝতে পারে না তাদেরকে হাজারবার বললেও তারা কখনো আপনার সমস্যাগুলো বোঝার চেষ্টা করবে না। দোয়া চাওয়ার জিনিস নয়, দোয়া অর্জন করতে হয়। যারা এই কথাটি যত সহজে বুঝতে পারে তারা ততটা দ্রুত নিজের ইহকাল এবং পরকাল সাজাতে পারে। একজন মানুষের ভালোবাসায় এতটা পরিমাণে শক্তি থাকে যে পৃথিবীর সব কিছুই তাকে ছাড়া মূল্যহীন মনে হতে থাকে।
তাহলে একটাবার চিন্তা করে দেখুন, সৃষ্টিকর্তার প্রতি ভালোবাসা আপনার প্রতি কতটা গভীর হতে পারে। কারো প্রশংসা অথবা কারো দোষ খুঁজতে গিয়ে কখনো তাড়াহুড়ো করবেন না, কারণ মানুষের স্বভাব হলো বদলে যাওয়া, কারণে অকারণে বদলে যাওয়া। কে জানে আপনি যাকে নিয়ে এত খারাপ কিছু ভাবছেন সে হয়তো ভেতরে ভেতরে বদলে যেতে শুরু করেছে। বিয়ে করে আপনাকে সাথে নিয়ে যাওয়া মানুষটা হয়তো একটু কালো হতে পারে, তবে পাপ করে ছেড়ে যাওয়া প্রিয়তম মানুষটার থেকে সে হাজার গুণে ভালো আছে। জোর করে কাউকে হাসিল করার নাম ভালোবাসা নয়। জোর করে হয়তো কাউকে পেয়ে যাবেন, কিন্তু তার হৃদয় থেকে আপনার প্রতি তার সম্মান, শ্রদ্ধা হারিয়ে যেতে থাকবে। সময় হলে মানুষ সব বুঝে নেয়, শিখে নেয় নতুন স্বপ্ন বুনে বেঁচে থাকা। অপেক্ষা শুধু সঠিক সময়ের। জীবন মানুষকে প্রতিটি পদক্ষেপেই শিক্ষণীয় কথা উপহার দিয়ে যায়। কেউ দুহাত ভরে কুড়িয়ে নেয়, আবার কেউ বা সরিয়ে দেয় অবহেলায়, অযত্নে। আমরা সম্পর্কের চাইতে ব্যক্তিকে বেশি মূল্যায়ন করতে চাই বা মূল্য পেতে চাই, কিন্তু এটা ভুলে যাই যে সম্পর্ককে মূল্যায়ন করলেই সেই মানুষটাকেও মূল্যায়ন করা হয়। কিসের এত অহংকার, আজ মরলেই তো কাল দুদিন। ডক্টর APJ Abdul Kalam sir বলেছেন, গতকাল যে তোমাকে আঘাত করেছে তা তুমি ভুলে যাও, কিন্তু যারা তোমাকে ভালোবাসে তাদের তুমি কখনো ভুলে যেও না। অতীতের দুঃখ কষ্ট ভুলে বর্তমানে মন দাও, সব যন্ত্রণা ভুলে যাও, কিন্তু সেখানে থেকে যে অভিজ্ঞতা হয়েছে তা কখনো ভুলে যেও না। ইচ্ছে আছে, ক্ষমতা নেই, চেষ্টা আছে, সামর্থ্য নেই, জীবন আছে, সম্মান নেই। হ্যাঁ, আমরা মধ্যবিত্ত। তাকে সঙ্গী করো না যে তোমার গুণ ভুলে গিয়ে দোষ মনে রাখে। সাকসেসফুল হতে গেলে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত। এক ফোঁটা বিষ অনেক জল নষ্ট করে দিতে পারে। ছোট্ট একটা পাথর বড় একটা কাজকে ভাঙতে পারে। ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। বিশ্বাস জিনিসটা বড় অদ্ভুত। মানুষ জীবনে যা কিছু পায় বিশ্বাস করেই পায়, আর যা কিছু হারায় এই বিশ্বাসের কারণেই হারায়। হাজারো লাইক কমেন্টের মাঝে নির্দিষ্ট একজনের লাইক কমেন্ট খোঁজাটাও ভালোবাসা।
যদি তুমি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূর সম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খোঁজ নেবে। স্বপ্নের জগৎ তাদের কাছে সুন্দর যারা এখনো বাস্তবের সাথে ধাক্কা খায়নি। হাজারটা বন্ধু পাওয়া বড় কথা নয়, বড় কথা হচ্ছে এমন একটা বন্ধু পাওয়া যখন পৃথিবীর সব মানুষ তোমার বিরুদ্ধে থাকবে তখনও সে তোমার পক্ষে থাকবে। মানুষের সবচেয়ে মারাত্মক অস্ত্র হলো জেদ, কারণ জেদই পারে একজন প্রতিবন্ধীকে এভারেস্টের চূড়ায় পৌঁছে দিতে। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। তোমাকে সেদিনই কিছু বলা ছেড়ে দিয়েছি যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। সুন্দর রূপ একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু সুন্দর মন কখনো নষ্ট হবে না। তাই মানুষের মন দেখে ভালোবাসুন, গায়ের রং দেখে নয়। বাবা, তুমি তুলে ধরো বলেই স্বপ্ন দেখি বড় হবার। ধন্যবাদ বাবা। সব সময় ভালো থাকুক এই বাবা নামক মানুষগুলো। অল্প দ্রব্য দান করাতে লজ্জা পাবার কিছু নেই, কারণ কিছু না দেওয়ার থেকে কিছু দেওয়া উত্তম। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন আর আপনজনদের ভালো রাখবেন। ধন্যবাদ।